কোডেক্স গিগাস মধ্যযুগে অলঙ্কৃত বিশ্বের বৃহত্তম পাণ্ডুলিপি। কোডেক্স গিগাস শব্দের অর্থ বিশাল পুস্তক। এই নামের মাধ্যমে বইটির বিশালতার কথা বোঝানো হয়েছে। এই পাণ্ডুলিপিতে একটি পূর্ণ পৃষ্ঠায় অঙ্কিত হয়েছে শয়তানের প্রতিকৃতি এবং তার সৃষ্টি সংক্রান্ত নানা বিষয়াদি, যার কারণে এটি শয়তানের বাইবেল নামেও পরিচিত। বইটির দৈর্ঘ্য প্রায় ছত্রিশ ইঞ্চি এবং প্রস্থ প্রায় বিশ ইঞ্চি। চুয়াত্তর দশমিক আট কেজি ওজনের বইটি কারো পক্ষে একা বহন করা সম্ভব নয়। কোডেক্স গিগাস তিনশো দশটি ভেলামের পাতা দিয়ে তৈরি। দাবি করা হয়েছে এই ভেলামগুলি একশো ষাটটি গাধার চামড়া বা সম্ভবত বাছুরের চামড়া দিয়ে তৈরি হয়েছিল। প্রথম দিকে এটিতে তিনশো বিশটি পাতা থাকলেও পরবর্তীকালে এগুলোর কয়েকটি পাতা সরিয়ে নেওয়া হয়েছিল। কে বা কী কারণে এই পাতাগুলো সরিয়ে নিয়েছিলেন তা আজও রহস্যমণ্ডিত। ধারণা করা হয় সরানো পাতাগুলোতে বেনেডিক্টাইনদের সন্ন্যাস সংক্রান্ত নিয়মাবলী লিখিত ছিল। পনেরোশো চুরানব্বই সাল পর্যন্ত এটি চেক প্রজাতন্ত্রের শহর শ্রুদিমের একটি সংগ্রহশালায় সংরক্ষিত ছিল। এরপর রাজা দ্বিতীয় রুডলফ সেখান থেকে বইটি ফেরত দেবার প্রতিশ্রুতি দিয়ে ধার নিয়ে প্রাগ শহরে নিয়ে আসেন, যা তিনি আর কখনোই ফিরিয়ে দেননি। দীর্ঘ ত্রিশ বছরের যুদ্ধের পরে প্রাগ শহরে ঢোকে সুইডেনের সেনাবাহিনী। ষোলোশো উনপঞ্চাশ সালে যুদ্ধ জয় করার পর লুটপাটের সময় অন্য সবকিছুর মতোই পশুর চামড়া দিয়ে বাঁধানো এই অতিকায় পাণ্ডুলিপিও তার দখল করে। তখন অবশ্য বইয়ের রহস্য তাদের অজানাই ছিল, কিন্তু এটির অতিকায় চেহারা দৃষ্টি কেড়ে নিয়েছিল সেনাদের। এটা যে অতি বিশেষ কিছু তা বুঝতে অসুবিধা হয়নি তাদের। সেই থেকেই আজও সুইডেনের জাতীয় লাইব্রেরিতে রয়েছে বইটি। চলুন জানি এমন কি আছে এই বইটিতে যার কারণে এটি Devils bible বা শয়তানের বাইবেল নামে পরিচিত। মনে করা হয় খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের শুরুর দিকে এই শয়তানের বাইবেল লেখা হয় বোহেমিয়ার বেনেডিক্টাইন পোডলাজাইস মঠে। ভূরাজনৈতিক মানচিত্র থেকে হিসাব করলে অঞ্চলটি বর্তমানে চেক প্রজাতন্ত্রের মধ্যেই পড়বে। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই পাণ্ডুলিপির লেখক ছিলেন একজন সন্ন্যাসী। তার বড় রকমের একটি অপরাধের জন্য রাজা তাকে কারাগারে বন্দী করলেন এবং শাস্তি হিসেবে দিয়েছিলেন মৃত্যুদণ্ড। কিন্তু সন্ন্যাসী রাজার কাছে আর্জি করলেন তাকে যেন শেষবারের মতো একটি সুযোগ দেওয়া হয়। বিনিময়ে তিনি পৃথিবীর সমস্ত জ্ঞান সংকলন করে একটি পাণ্ডুলিপি তৈরি করে দেবেন। রাজা তার প্রস্তাবে রাজি তো হলেন, কিন্তু তাকে সময় দিলেন মাত্র এক রাত্রি। সন্ন্যাসীও রাজি হয়ে গেলেন। তিনি কাজে লেগে গেলেন পাণ্ডুলিপি লেখার কাজে। মধ্যরাতের কাছাকাছি গিয়ে তিনি নিশ্চিত হলেন যে এই কাজটি একা সম্পূর্ণ করা তার পক্ষে অসম্ভব। তাই তিনি একটি বিশেষ প্রার্থনা করতে শুরু করলেন। তবে সে প্রার্থনাটি ঈশ্বরের কাছে নয়, বরং ছিল নিপাতিত দেবদূত শয়তানের কাছে। অন্ধকার কারাগারে তার সামনে উদ্ভব হল এক অদ্ভুত ছায়ামূর্তি।
ভীত সন্ন্যাসী কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লেন ছায়ামূর্তির পায়ে। সে ছায়ামূর্তি আর কেউ নয়, স্বয়ং শয়তান নিজেই। সন্ন্যাসী শয়তানের কাছে হাত জোড় করলেন, অনুরোধ করলেন বইটি ভোর হওয়ার পূর্বে শেষ করে দিতে। শয়তান রাজি হয়ে গেল, সেই সাথে একটি শর্ত বেঁধে দিল। শর্ত ছিল বিনিময়ে সন্ন্যাসীর আত্মা উৎসর্গ করতে হবে শয়তানকে। সন্ন্যাসীর আত্মার বিনিময়ে এক রাতের মধ্যেই শয়তান লিখে ফেলে সেই অতিকায় পাণ্ডুলিপি, যার দুশো নব্বইতম পাতায় শয়তান তার স্বাক্ষরস্বরূপ এঁকে দিয়ে যায় আত্মপ্রতিকৃতি। পরদিন রাজদরবারে বিশাল পাণ্ডুলিপি নিয়ে হাজির হলেন সন্ন্যাসী। সেই বিশাল বইয়ে বিশ্বের সমস্ত জ্ঞান লিপিবদ্ধ করে ফেলেছেন এই সন্ন্যাসী। রাজা তার সিংহাসন ছেড়ে উঠে দাঁড়ালেন। কথা মতো তিনি সন্ন্যাসীকে মুক্তি দিলেন। বাইবেলটিতে লাল, নীল, হলুদ এবং সবুজ রঙের কালি ব্যবহার করা হয়েছে। ছবিগুলোর ক্ষেত্রেও এই রঙগুলো ব্যবহৃত হয়েছে। ইতিমধ্যে ইতিহাসবিদেরা পুরো পাণ্ডুলিপির লেখা উদ্ধার করে ফেলেছেন। তাদের মতে কোডেক্স গিগাস একটি মধ্যযুগীয় জলজনিত বিশ্বকোষ। পুরো বাইবেলটি লেখা হয়েছে ল্যাটিন ভাষায়। পাণ্ডুলিপির শুরুতে পবিত্র ওল্ড টেস্টামেন্ট সংযুক্ত আছে। পাণ্ডুলিপি দেখে বোঝা যায় এই কাজ সত্যি একজনের পক্ষে করা অসম্ভব, অথচ খচিত লিপিবিন্যাস সাক্ষ্য দিচ্ছে তা একজনেরই হাতের লেখা। বিশেষজ্ঞরা বলছেন, যদি কেউ সারাদিন সারারাত ধরে লিখে যায়, এমন অতিকায় এক পাণ্ডুলিপি সম্পূর্ণ করতে লেগে যাবে পাঁচ বছর, অথবা যদি দৈনিক ঘণ্টা তিনেক ধরে লিখে যায় তাও লেগে যাবে পঁচিশ বছর। মধ্যযুগের এক রহস্যময় রাত ঘিরে লেখা হয়েছে এই পাণ্ডুলিপি। গবেষকরা তা মানতে নারাজ। এই পাণ্ডুলিপিতে রয়েছে ধর্মগ্রন্থ bible ছাড়াও ফ্ল্যাভিয়াস জোসেফাস নামক এক পণ্ডিত দ্বারা রচিত The Jewish War and Jewish Antiques গ্রন্থ, সেন্ট ইসিডোর রচিত একটি বিশ্বকোষ, যাজক কোমাক রচিত the chronicle of Bohemia গ্রন্থ এবং সংযোজিত রয়েছে বাইবেলের নতুন টেস্টামেন্ট। এছাড়াও ভয়ঙ্কর রোগ থেকে জাদু বলে মুক্তি, কালো জাদুর মতো অতি প্রাকৃত নানা বিষয় ছড়িয়ে রয়েছে বইয়ের পাতায় পাতায়। এমনকি শয়তানের আসর থেকে মুক্তি পেতে বিভিন্ন অদ্ভুত রীতির বর্ণনাও তুলে ধরা হয়েছে বইটিতে। তবে অদ্ভুত বিষয় হলো, বইটির যে পাতায় শয়তান তার ছবি অঙ্কিত করেছে, ঠিক তার পাশে অঙ্কিত হয়েছে স্বর্গীয় শহর জেরুজালেম। মধ্যযুগের অন্ধকার সময় পেরিয়ে পৃথিবী প্রবেশ করেছে আলো ঝলমলে আধুনিক যুগে। তবে আজও ভেদ হয়নি কোডেক্স গিগাসের রহস্য। সময় যত এগিয়ে যাচ্ছে ততই পাকা হচ্ছে এই পাণ্ডুলিপির রহস্যের রং। এমন আরও প্রাচীন পৌরাণিক তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।